একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাটক নাটক
নাটক নাবির বহর ঝংকার নাট্যগোষ্ঠীর উদ্যোগে 2 দিন ব্যাপী 51তম নাট্য অনুষ্ঠান 2025 ইং।
নাবির বহর ঝংকার নাট্যগোষ্ঠীর উদ্যোগে 2 দিন ব্যাপী 51তম নাট্য অনুষ্ঠান 2025 ইং। তারিখ 26 ও 27 ফেব্রুয়ারি 2025 ইং, রোজ বুধবার ও বৃহস্পতিবার, সময় রাত 9 ঘটিকা।
তারিখ 26 ও 27 ফেব্রুয়ারি 2025 ইং, রোজ বুধবার ও বৃহস্পতিবার, সময় রাত 9 ঘটিকা।
স্থান নাবির বহর লন্ডন বাজার সংলগ্ন।
স্থান নাবির বহর লন্ডন বাজার সংলগ্ন।
প্রথম রজনীতে অর্থাৎ 26 ফেব্রুয়ারি 2025 ইং, রোজ বুধবার রাত 9 ঘটিকায় মোহাম্মদ মুজিবুর রহমান মাস্টার ও শ্রী উত্তম কুমার বর্মন পরিচালিত শ্রী শক্তিপদ সিংহ বিরচিত ডাইনি বধূ নাটকটি মঞ্চস্থ হবে। ডাইনি বধূ নাটকটি মঞ্চস্থ হবে। ডাইনি বধূ নাটকটি মঞ্চস্থ হবে।
প্রথম রজনীতে মোহাম্মদ মজিবুর রহমান মাস্টার ও শ্রী উত্তম কুমার বর্মন পরিচালিত শ্রী শক্তিপদ সিংহ বিরচিত ডাইনি বধূ নাটকটি মঞ্চস্থ হবে। ডাইনি বধূ নাটকটি মঞ্চস্থ হবে। ডাইনি বধূ নাটকটি মঞ্চস্থ হবে।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব মোহাম্মদ সেলিম রেজা, সাধারণ সম্পাদক ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপি ও সদস্য কালিয়াকৈর উপজেলা বিএনপি।
উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আতোয়ার রহমান দুলাল, প্রধান শিক্ষক, আক্কেল আলী উচ্চ বিদ্যালয়।
উদ্বোধক জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু হানিফ, প্রোপাইটর এবং CEO Everfast engineering and automation.
প্রধান আলোচক হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ শাহজাহান সাজু, পরিচালক প্রশাসন, আসিয়ান হাউজিং লিমিটেড, ঢাকা।
জি হ্যাঁ, মনে রাখবেন, নাবির বহর ঝংকার নাট্যগোষ্ঠীর উদ্যোগে 2 দিন ব্যাপী 51তম নাট্য অনুষ্ঠান 2025 এর দ্বিতীয় রজনীতে অর্থাৎ 27 ফেব্রুয়ারি 2025 ইং রোজ বৃহস্পতিবার রাত 9 ঘটিকায় অনুষ্ঠিত হবে মোহাম্মদ মুজিবুর রহমান মাস্টার ও শ্রী উত্তম কুমার বর্মন পরিচালিত রঞ্জন দেবনাথ বিরচিত সাত পাকে বাঁধা নাটকটি মঞ্চস্থ হবে। সাত পাকে বাঁধা নাটকটি মঞ্চস্থ হবে। সাত পাকে বাঁধা নাটকটি মঞ্চস্থ হবে।
দ্বিতীয় রজনীতে অর্থাৎ ২৭ ফেব্রুয়ারি রাত ৯ ঘটিকার সময় মোহাম্মদ মজিবুর রহমান মাস্টার ও শ্রী উত্তম কুমার বর্মন পরিচালিত রঞ্জন দেবনাথ বিরচিত সাত পাকে বাঁধা নাটকটি মঞ্চস্থ হবে। সাত পাকে বাঁধা নাটকটি মঞ্চস্থ হবে। সাত পাকে বাঁধা নাটকটি মঞ্চস্থ হবে।
দ্বিতীয় রজনীতে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ সেলিম রেজা, সাধারণ সম্পাদক ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপি ও সদস্য কালিয়াকৈর উপজেলা বিএনপি।
প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম, সাবেক সদস্য সচিব গাজীপুর জেলা যুবদল ও এপিপি জজ কোর্ট গাজীপুর।
প্রধান আলোচক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ লাবিব উদ্দিন সিদ্দিকী, সাবেক সভাপতি কালিয়াকৈর উপজেলা কৃষক দল।
উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাবেক আইন বিষয়ক সম্পাদক গাজীপুর জেলা যুবদল ও এপিপি জজ কোর্ট গাজীপুর।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, মনে রাখবেন, নাবির বহর ঝংকার নাট্যগোষ্ঠীর উদ্যোগে 2 দিন ব্যাপী ৫১তম নাট্য অনুষ্ঠান ২০২৫ এর প্রথম এবং দ্বিতীয় রজনীতে যে নাটকগুলো মঞ্চস্থ হবেন, প্রথম রজনীতে ডাইনি বধূ নাটকটি মঞ্চস্থ হবে।
আর হ্যাঁ, দ্বিতীয় রজনীতে সাত পাকে বাঁধা নাটকটি মঞ্চস্থ হবে।
উক্ত অনুষ্ঠানে আপনারা সবান্ধবে আমন্ত্রিত। শুভেচ্ছান্তে মোহাম্মদ শওকত ইমরান, সাধারণ সম্পাদক, নাবির বহর ঝংকার নাট্যগোষ্ঠী।
ধন্যবাদান্তে মোহাম্মদ জাহিদুল ইসলাম লেবু, সভাপতি নাবির বহর ঝংকার নাট্যগোষ্ঠী।